ভালো মানুষ যখন ক্ষমতায় আসে, ওই স্থানটা সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়। একটা অফিসের প্রধান যদি ভালো মানুষ হয়, তাকওয়াশীল হয়, পরহেজগার হয়, তাহলে পুরা অফিসটা ধীরে ধীরে চেঞ্জ হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। একটা যদি ক্ষমতার কেন্দ্রবিন্দুতে তাকওয়াশীল, পরহেজগার, মুত্তাকিন, সৎ, অনেস্ট, একজন রাষ্ট্র ক্ষমতা, একজন রাষ্ট্রপ্রধান যদি অনেস্ট হয়, পুরা দেশ পরিবর্তন হওয়া শুরু করে। যেমন জিয়াউর রহমান ছিলেন 100-তে 100 অনেস্ট, 100-তে 100 অনেস্ট। এর ভিতরে এক বিন্দু পরিমাণ, জাররা পরিমাণ তার ভিতরে কোনো দুর্নীতি ছিল না। পুরা দেশ পরিবর্তন হয়ে গেছে। যদি কোনো রাষ্ট্রপ্রধান সে সাহসী এবং সৎ, দক্ষ, জ্ঞানী, গুণী হয়, দেশ আমূল পরিবর্তন হয়ে যাবে। আমরা এরকম সৎ, যোগ্য নেতৃত্ব ক্ষমতায় বসানোর জন্য আমরা সবাই জনগণ চেষ্টা করি। কোনো দুর্নীতিবাজ, কোনো চাঁদাবাজ, কোনো সুদখোর, কোনো ঘুষখোর আমরা জনপ্রতিনিধি হিসেবে যেন আমরা নির্বাচন না করি, আমরা ভোট না দেই। আমরা আল্লাহর কাছে বলতে থাকি, আল্লাহ আমাদেরকে একজন জনপ্রতিনিধি, একজন রাষ্ট্রপ্রধান, তাকওয়াশীল, সৎ, পরহেজগার আমাদেরকে দান করেন। অবশ্যই আল্লাহ দান করবেন।